দাউ দাউ করে আগুন জ্বলছে।
এরকম একটা ছবির অংশ হয়ে থাকতে পারলাম সেটাও ঊনবিংশ শতকে
আগামী ২৮ নভেম্বর বড় পর্দায় মুক্তি পেতে যাচ্ছে ওপার বাংলার অভিনীত rukmini মৈত্রী ও চিরঞ্জিত চক্রবর্তী অভিনীত নতুন সিনেমা হাঁটি হাঁটি পা পা।
ডাকবো।
তবে প্রেক্ষাগৃহে দর্শকদের সামনে আসার আগেই ছোট পর্দায় হাজির হচ্ছেন নায়িকা rukmini. সিনেমার প্রচারণায় অংশ হিসেবে তিনি আসছেন জি বাংলার জনপ্রিয় রিয়েলিটি শো didi no 1 এর মঞ্চে।
জায়গায় দাউ দাউ করে আগুন জ্বলছে।
এরকম একটা ছবির অংশ হয়ে থাকতে পারলাম সেটাও।
সঞ্চালক রচনা বন্দ্যোপাধ্যায় এই শোতে রুক্মিণীর উপস্থিতি মানেই বাড়তি বিনোদন। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়, আগামী রোববার জি বাংলায় সম্প্রচারিত হবে এই বিশেষ পর্বটি। নাচে গানে ও আড্ডায় জমজমাট এই পর্বে রুক্মিণীর সঙ্গে আরও অংশ নিচ্ছেন স্নেহা দাস, অনিন্দিতা রায়চৌধুরী, ঋতব্রতা দে এবং সংঘমিত্রা তালুকদারের মতো ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রীরা। ইতিমধ্যেই শো এর একটি প্রোমো প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা যাচ্ছে বেশ মজার এক দৃশ্য। রুক্মিণীর আবদারে কানে হেডফোন লাগিয়ে খেলার দ্বিতীয় রাউন্ডে অংশ নিচ্ছেন রচনা বন্দ্যোপাধ্যায়। ইন্ডাস্ট্রির একজন সিনিয়র অভিনেত্রী হওয়া সত্ত্বেও রচনার এমন অমায়িক ও খেলাধুলার মন মানসিকতা মুগ্ধ করেছে উপস্থিত সবাইকে। উল্লেখ্য, গত ১২ই নভেম্বর হাঁটি হাঁটি পা পা ছবির ট্রেলার মুক্তি পায়। ট্রেলার দেখে শুরুতে অনেকে অমিতাভ বচ্চনের পিকু সিনেমার ছায়া অনুভব করলেও গল্পের বাঁক বলছেন ভিন্ন কথা। বাবার পরিচয়ের বাইরে একজন মানুষের যে নিজস্ব সত্তা থাকে সেই গল্পেই ফুটে উঠবে এই ছবিতে। সিনেমাটি মুক্তির ঠিক আগ মুহূর্তে রুক্মিণীর এই ছোট পর্দার উপস্থিতি দর্শকদের আগ্রহ আরো বাড়িয়ে দেবে বলে ধারণা করা হচ্ছে। Taslima Akter Shimu, SBS Bangla.